পুকুরের জলে ভাসছে পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যের দেহ, পাশেই পড়ে রয়েছে বাইক, জানিয়ে চাঞ্চল্য গোটা এলাকায়। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাড়াতল গ্রামের ভাসমান দেহ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত জামালপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হচ্ছে, তারপর ময়না তদন্তের জন্য বর্ধমানে পাঠানো হবে। ঘটনাস্থলে পৌঁছেছেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী। তবে খুন না অন্য কিছু তার তদন্ত করছে পুলিশ। ওই সদস্যের নাম শুভেন্দু মালিক, বয়স 42। পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন তিনি। Bureau report, SN Bangla.
Jamalpur ব্লকের পাড়াতল 2 নম্বর পঞ্চায়েতের পারুল গ্রামের পঞ্চায়েতে আমাদের সদস্য। এবং আমি হঠাৎ করে খবর পেলাম সকালবেলাতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে কিছুক্ষণ পর খোঁজ পেলাম যে নাকি এখানে জলেতে পাওয়া গেছে। সেক্ষেত্রে ওসিকে জানাই, প্রশাসন আসে। প্রশাসন আপাতত এখান থেকে বডিটাকে তুলেছে, গাড়ি এখানে পড়ে আছে, জুতো এক জায়গায় পড়ে আছে। এখন পুলিশে এসে এনকোয়ারি তদন্ত হোক, তদন্ত অরিজিনাল কী ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত সাপেক্ষ আমি বলতে পারবো। আপাতত এখানে জলে পড়েছিল এবং গাড়ি ওখানে পড়ে আছে, গাড়ি অন হয়ে আছে, জুতো এক জায়গায় আছে। তো সেটা এখনও কিছু অনুমান আমরা এখন ঠিক বলতে পারছি। পোস্টমর্টম রিপোর্টের যা রিপোর্ট আসবে তারপরে তার যেটা বলার সেটা বলবো। এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ হচ্ছে যেহেতু আইনের ব্যাপার আছে, সেটা প্রশাসন এসেছে, প্রশাসন বডি নিয়ে গেছে এবং পোস্টমর্টম হবে, হওয়ার পর অরিজিনাল কি ঘটনা সেটা নিশ্চয়ই খোলাসা হবে। তারপর আমি বলতে পারবো অরিজিনাল কি খুন না সাধারণ মানুষ, সেটা আমি দেখব।
কি নাম? কি নাম ওনার?
শুভেন্দু মালিক, আমাদের পাড়াতল 2 নম্বর পঞ্চায়েতের সদস্য এবং আমাদের পারুল গ্রামের সদস্য, 42 বছর বয়স।
কি হয়েছে বলে মনে করছেন?
কালকে কি হয়েছে বলতে, কালকে 9টা সাড়ে 9টা পর্যন্ত ওকে ফোনে সুইচ অফ বলে বোঝা যাচ্ছিল, মানে ফোন করছিল, ফোনে সুইচ অফ। তারপরে 11টা পর্যন্ত সকলে হচ্ছে, মানে বাড়ির লোক এখানে সেখানে কল করা হয়, মানে যেখানে ধান দিতে যায় সেখানেও কল করে, সেখানেও বলে গাড়ি ছেড়ে দিয়েছি, ওরা চলে এসেছে। তারপর দেখা গেল 9টার সময় ও ছানাপটির মোড়ে। তারপরের ঘটনাটা আর বলতে পারবো না।
এখন কি দেখলেন?
এখন বর্তমান দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে। আমি এসেই দেখলাম যে গাড়িটা চিনতে পারলাম, আমি গ্রামের লোক। আমি ফার্স্ট এসে দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে, দিয়ে গাড়িটা শনাক্ত করলাম। করার পর ওখানে না বললে এখানে দেখো, এখানে দেখে জুতোগুলো শনাক্ত করে বললাম হ্যাঁ এটা আমার গ্রামের লোক, আমার ভাগনা।
কি নাম ওর?
হ্যাঁ, শুভেন্দু মালিক।
কি নাম? ও কি ছিল?
বর্গ মানে কি হ্যাঁ, পঞ্চায়েতের সদস্য ছিল আমার গ্রামে পারুলের।
পঞ্চায়েতের? কত নম্বর?
কিছু বলতে পারছি না, এসে যেটুকু স্পটে দেখলাম।
কি দেখলেন?
বাইকটা উল্টে পড়ে রয়েছে, উনি জলে পড়ে রয়েছে। তো এর বেশি তো আর কিছু দেখলাম না। পুলিশ প্রশাসন তো কাল থেকে যোগাযোগ তার সঙ্গে করা হচ্ছে বেলা 3টে থেকে।
গতকাল থেকে কি? হ্যাঁ।
কোনো রকম তার সঙ্গে যোগাযোগ নেই, ফোন সুইচ অফ ছিল। এইটাই এসে দেখলাম স্পটে। প্রশাসনকে খবর দিয়েছিল, প্রশাসন এসে লাশ নিয়ে গেছেন। এবার তদন্ত করে দেখবেন।
কি নাম ওনার?
শুভেন্দু মালিক।
কত কি ছিলেন উনি?
উনি ছিলেন পাড়াতল 2 নম্বরের পঞ্চায়েতের সদস্য।